তো কিছুক্ষণ আগেই শেষ হলো ক্লাস টুয়েলভের envs exam third সেমিস্টারের। তো অনেকেই এক্সাম দিয়ে এলো, মনের মধ্যে ভুল ধারণা যে আমি এটা ঠিক করলাম কি ভুল করলাম। তো তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি নতুন ভিডিও। তো চলো ভিডিওটিকে চালু করি। তো ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টারে envs কোশ্চেন এটা। তো আমি অ্যান্সারগুলো তোমাদেরকে বলে দেবো। তো আমি এটা অ্যান্সার বলে দিচ্ছি, তোমরা আমি কোশ্চেন বলছি না, আমি অ্যান্সারটা শুধু বলে দিচ্ছি। এইটা হলো, দেখতেই পাচ্ছ কোশ্চেনের কালার। তোমাদের কোশ্চেন একই আছে কিন্তু সিরিয়াল বাই আলাদা হতে পারে, এটা এক আছে অন্য তোমরা মিলিয়ে নেবে। তো আমি কোশ্চেনে কোশ্চেন বলছি না, উত্তরগুলো বলে দিচ্ছি। তো ফার্স্ট কোশ্চেনের উত্তর হবে ডি, ফার্স্ট কোশ্চেনের উত্তর হবে ডি। সেকেন্ড কোশ্চেনের উত্তর হবে সি। তিন নম্বর কোশ্চেনের উত্তর হবে সি, এটাও সি হবে, তোমরা অবশ্যই মিলিয়ে নিবে। চার নম্বর কোশ্চেন উত্তর হবে ডি। পাঁচ নম্বর কোশ্চেনের উত্তর হবে বি। এটা অনেকেই সব করেছে, এটা ভুল হবে, হ্যাঁ এটা ভুল, এটা হবে বি। ছ নম্বর কোশ্চেনের উত্তর হবে এ। সাত নম্বর কোশ্চেনের উত্তর হবে বি। আট নম্বর কোশ্চেনের উত্তর হবে বি, এটাও বি। নয় নম্বরের কোশ্চেনের উত্তর হবে বি, এটাও বি। দশ নম্বরের কোশ্চেন বাম স্তম্ভ স্তম্ভ এটা তোমার, এটাও বি হবে দশ। এগারো নম্বরের কোশ্চেনের উত্তর এটা হবে সি, এটা সি। বারো নম্বরের কোশ্চেনের উত্তর হবে সি। তেরো নম্বর কোশ্চেনের উত্তর হবে বি। চোদ্দো নম্বরের কোশ্চেনের উত্তর হবে এ। পনেরো নম্বরের কোশ্চেনের উত্তর হবে বি। ষোলো নম্বরের কোশ্চেনের উত্তর হবে সি। এটা অনেকেই ভুল করেছে, এটা প্রশ্নটা ভালো করে তোমরা দেখে নেবে, এটা উত্তর হবে সি। সতেরো নম্বর কোশ্চেনের উত্তর হবে ডি। আঠেরো নম্বরের কোশ্চেনের উত্তর হবে এ।
উনিশ নম্বরের কোশ্চেনের উত্তর হবে বি। কুড়ি নম্বরের কোশ্চেনের উত্তর হবে বি, এটা কমবে হবে। একুশ নম্বরের কোশ্চেন হবে দশ পার্সেন্ট বি। বাইশ নম্বরের কোশ্চেনের উত্তর হবে সি। তেইশ নম্বরে এটা হবে বি। চব্বিশ নম্বরের কোশ্চেনের উত্তর এ। পঁচিশ নম্বরেরও এ। ছাব্বিশ নম্বরের হবে ডি। সাতাশ নম্বরের হবে সি। আঠাশ নম্বরের হবে বি, এটা বি হবে। দেখে নাও তোমরা কোশ্চেনের উত্তরটা। আঠাশ নম্বরেরটা হবে বি। উনত্রিশ নম্বরেরটা হবে সি। তিরিশ নম্বরেরটা হবে এ। একত্রিশ নম্বরটা হবে এ। বত্রিশেরটা হবে ডি, এটা বাইশে মে হবে। অনেক সব পাঁচই জুন করেছে, এটা ভুল হবে। এই কোশ্চেনটা তোমরা পড়ে নেবে, এটা হবে বাইশে মে, এটা ডি এর উত্তরটা হবে। তেইশ তেত্রিশ নম্বরের কোশ্চেনেরটা হবে সি, এটা হবে সি। চৌত্রিশ নম্বরের কোশ্চেনের উত্তর হবে সি। পঁয়ত্রিশ নম্বরের কোশ্চেনের উত্তর হবে এটা হবে সি। ছত্রিশ নম্বরের কোশ্চেনের উত্তর হবে সি। সাঁইত্রিশের নাম্বারটা হবে সি। আটত্রিশেরটা হবে বি। আটত্রিশ কোশ্চেন নাম্বারের উত্তর হবে বি। উনচল্লিশেরটা হবে এটা বি। আর চল্লিশের কোশ্চেন এটা দেখে নেবে তোমরা, চল্লিশের কোশ্চেনের এটা অ্যান্সার হবে, এটা হবে বি। চল্লিশের কোশ্চেনের অ্যান্সার হবে বি। এইটা হলো ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের envs এর কোশ্চেনের উত্তর। তো তোমরা অবশ্যই মিলিয়ে নেবে এবং প্রশ্নগুলো দেখবে, মিলাবে ভালো করে। তোমরা, আমি সঠিক উত্তর সবগুলোই দিলাম, তোমরা অবশ্যই মিলে মিলিয়ে নেবে এবং কে কত এক্সামের উত্তর অ্যান্সার দিয়ে এসছো আমাকে কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।